আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও পাকিস্তানি ডিজাইনের কিছু গর্জিয়াস হচ্ছে রেডি ড্রেস নিয়ে। দেখেন সব হচ্ছে ক্যাটালগ ডিজাইনের বেস্ট কালেকশন, একেবারে কোয়ালিটিফুল কালেকশন দেখাচ্ছি। লেডি লাইক থেকে ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে, এক বাই তিয়াত্তর Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ফিয়ার্স দেখেন আপনাদের পছন্দের কালেকশন, একেবারে হচ্ছে পার্টি ওয়্যার একটা পাকিস্তানি ডিজাইনের নিচে সুন্দর করে কাট ওয়ার্ক করা দারুণ একটা ড্রেস। এটা হচ্ছে প্লাজোটা, খুব সুন্দর রেডের মধ্যে প্লাজো। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না। এই যে দেখেন এটা স্কাই কালারের মধ্যে, এই যে দেখেন নিচের অংশটা দেখেন পাজামা, এটা হচ্ছে ওড়না, সেম ডিজাইনে কালার, একেবারে রেডি টু ওয়্যার, জাস্ট নিবেন আর পরবেন।
এটার কালার একুশশো টাকা প্রাইস থাকবে মাত্র।
ওকে, সো এটার প্রাইস থাকছে একুশশো। অ্যান্ড এটার হচ্ছে অ্যানাদার কালার, লাস্ট কালার, তাই না?
জি,
তিনটা কালার ছিল, এটার প্রাইস ছিল একুশশো টাকা। ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন।
একুশশো টাকা,
বিস্তারিত আরও জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এটা দেখেন এইটা কি পরিমাণে সুন্দর ডিজাইনটা দেখেন, এটা স্লিভ, নেক অ্যান্ড হচ্ছে দামানের কাজটা দেখেন, পাজামাটা রেডি করা আছে, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কি সুন্দর ওড়না, একেবারে মাইন্ড ব্লোয়িং। কি বাহ, মাস্টার্ড কালারের মধ্যে নিচে এরকম কাটওয়ার্ক করা, এটা হচ্ছে স্লিভ, অল ওভার বডিতে সুতোর কাজ করা।
একুশশো টাকা,
ওড়নাটা একটু বেশি সুন্দর এসেছে আমার মনে হচ্ছে। এটার প্রাইস হচ্ছে একুশশো টাকা।
একটাই কালার, একুশশো টাকা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, গলায় দেখেন কাজ, হাতে কাজ, অল বডিতে কাজ, নিচে এরকম কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা পাজামা এবং হচ্ছে ওড়না। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, সেম ডিজাইনে, প্রাইস থাকছে একুশশো টাকা, ফ্রি সাইজ থাকবে।
একুশশো টাকা।
ভিউয়ার্স দেখেন মেরুন কালারের মধ্যে চমৎকার একটা কালেকশন, নিচে এরকম ডিজাইন করা, সুতোর কাজ করা, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে আরেকটা কালার। এই দেখেন কালারটা দেখেন, ও মাই গড, এটা জাস্ট ওয়াও একটা কালেকশন।
কালারটা দেখেন,
পাজামা, ওড়না, কোয়ালিটিফুল কালেকশন নিবেন ভিউয়ার্স, পরে শান্তি পাবেন। এটার আরো দুটি কালার, প্রাইস থাকছে একুশশো টাকা।
একুশশো,
এটা দেখেন টরে কালারের মধ্যে, নিচের ডিজাইনটা দেখেন, গলার ডিজাইন দেখেন, হাতার ডিজাইন দেখেন, পাটা পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না, একেবারে হচ্ছে জর্জেটের মধ্যে থাকছে, একুশশো টাকা থাকছে এটার প্রাইস।
একুশশো পঞ্চাশ।
এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে,
আমি আপনাকে বলি, এই ধরনের চান্দেরি সিল্কের যেটা আছে, চান্দেরি সিল্কের ওড়নাগুলো হচ্ছে উনিশশো পঞ্চাশ, দুই হাজার এরকমের ভিতরে।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো কোটা ওড়না এগুলো হচ্ছে একুশশো
একুশশো টাকা, আচ্ছা ঠিক আছে। এটা সুন্দর একটা yellow colour, oh my god, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, দুইটা কালার হবে। এই যে দেখেন চমৎকার একটা কালার, নিচে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সুন্দর একটা ব্লু কালার, বরাবর দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি।
থাকবে বরাবর দুই হাজার টাকা।
চারটা কালার টোটাল, দেখেন কোনটা রেখে কোনটা নেবেন।
এটা
ভিউয়ার্স দেখেন একেবারে ওয়াও, নিচের ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি জাস্ট সি। পাজামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাল্লাহ অনেক বেশি চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে কোটা ওড়নার মধ্যে ছিটানো ছিটানো এভাবে কাজ থাকছে।
একুশশো,
অ্যানাদার কালার, দাম হচ্ছে একুশশো টাকা। এটা দেখেন চমৎকার একটা কালারের মধ্যে, ইয়েলো কালারের মধ্যে। এটা নিচের ডিজাইনটা দেখেন, এটা সাইডের ডিজাইনটা দেখেন, ফ্যাব্রিকটা দেখেন, ওড়নাটা দেখেন, কোটার মধ্যে সুন্দর একটা ওড়না এসছে দেখেন।
একুশশো টাকা।
একুশশো টাকা হবে এটার প্রাইস। অ্যানাদার ডিজাইন, এই যে দেখেন গলার ডিজাইনটা দেখেন, এটার প্রাইস হবে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ,
ওড়না, পাজামা, এটা হচ্ছে বডি। ফিয়ার্স দেখেন, এটা চমৎকার একটা কালার, হাতার কাপড়টা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়না, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আরেকটা কালার, দাম হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা, একুশশো
এটা দেখেন নিচের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দাম হচ্ছে একুশশো টাকা।
না, এটা উনিশশো পঞ্চাশ, সরি।
এটা উনিশশো পঞ্চাশ, সরি, ওকে।
সব থেকে সুপারহিট কালেকশন এটা,
মাশাল্লাহ কালার দেখেন।
সব থেকে সুপারহিট। এটার প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা।
এই
এটার ওড়নাটা দেখেন, দুটি কালার হবে এটা। ওকে, এটা দেখেন সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে অল ওভার দেখেন।
এটা বরাবর দুই হাজার।
এটার প্রাইস হবে অনলি দুই হাজার টাকা, একেবারে ফ্ল্যাট প্রাইস হবে। এটা দেখেন, বাহ, সাদা গলা, হাতা, পুরো বডি, এবং নিচে এই যে এরকম কাট করা আছে, সোভার একটা ড্রেস।
আপডেটের পর আপডেট, মানে এই মানে কোনো শেষ নাই।
ও মাই গড, এটা জাস্ট সি, এটা এত সুন্দর হোয়াইট একটা ড্রেস, জাস্ট ওয়াও।
একুশশো টাকা।
প্রাইস হবে অনলি একুশশো টাকা। এটা হচ্ছে another colour. This is last but not least, ঠিক আছে।
জি
সোবার একটা পিঙ্ক দেখেন, মিষ্টি পিঙ্ক, তাই না?
জি,
একেবারে পাকিস্তানি ডিজাইনের
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 সতেরোশো পঞ্চাশ।
পাজামা। এটার ওড়নাটা দেখেন, মাশাল্লাহ,
আজকের ব্লগের সব থেকে budget friendly dress এটা।
budget friendly dress. Okay, so আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করতে পারবেন লেডি লাইক থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এক বাই তিয়াত্তর, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।